দর্শক, আমরা একটি ছোট্ট বাজারে এসেছি। এটি হচ্ছে ঝিনাইদহ হরিণাকুণ্ডুর চারাতলা বাজার। এই চারাতলা বাজারে এসে আমরা দেখতে পেয়েছি চীনা আলু, যে আলুগুলা গোলা আসলে খুবই সুস্বাদু এবং কাঁচা খেতে হয়, এগুলো রান্না করা যায় না। তো এইগুলো প্রচুর পরিমাণ পানীয় জাতীয় যে পদার্থগুলো আছে, তো কত করে বিক্রয় হচ্ছে সেটা আপনাদের জানবো এই খুচরা বাজারে। কাকা আসসালামু আলাইকুম। কি বেচেন এ?
আলু।
কি আলু এটা?
চীনের আলু।
চীনের আলু। কত করে কেজি বেচছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। এ কি আপনার ক্ষেতের তা?
হ্যাঁ, ক্ষেতের তা।
হ্যাঁ, কতটুক লাগিয়েছেন এ?
ক্ষেতের তা। আমাদের 5-6 বিঘা আছে স্যার ভাই।
এইটা 50 টাকা কেজি। ওইটা কি? ওইটা কত করে?
এটা একই একই, ওদের বেশি তাই।
50 টাকা কেজি বেচছেন। তো এই ওনার চাষের তা, এই কৃষক কিন্তু চাষ করেছে, তো উনি এই আলু 50 টাকা কেজি দরে কিন্তু বিক্রয় করছে।
বস্তার থেকে নিচে দিই।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।